ঈমান আনার কারণে, আল্লাহর উপরে ঈমান, রাসূলের উপরে ঈমান আনবার কারণে খুয়াইবকে জেলখানায় বন্দী করলেন। আমার ভাইয়েরা, দুনিয়ার জেলখানার মধ্যে রাখলে সময় মতো অন্তত খানা দানা পৌঁছে, ঠিক কিনা? কিন্তু ওই সময়কার যারা ঈমান আনবার কারণে যাদেরকে জেলখানায় বন্দী করত, এদের খানা দানা থেকে তাদেরকে ফারাক করে দিত। তেমনি হযরতে খুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে জেলখানায় রাখলেন, খানা দানা বন্ধ করে দিলেন। আমার আল্লাহ বলে, জিবরিল রে, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে খুয়াইবের জন্য খানা দানার ব্যবস্থা করে দে। আমার ভাইয়েরা, দুনিয়ার মানুষ জমিনের খানা যদি বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা আসমানের দরজা খুলাইয়া বান্দার জন্য আসমানি খানা নাজিল করে দিবে। জেলখানায় যারা বন্দি করে রাখছে, সকালবেলা দেখে খুয়াইবের সামনে আঙ্গুরের থোকা ঝুলছে। সুবহানাল্লাহ বলেন। আপেলের থোকা ঝুলছে। আমার ভাইয়েরা, পৃথিবীতে দুইটা জায়গা, এই দুই জায়গায় মানুষ কখনো যাইতে চায় না। কয় জায়গা? দুই জায়গায় মানুষ যাইতে চায় না। এক নাম্বার জেলখানা, আরেক নাম্বার হসপিটাল। এক নাম্বার জেলখানা, আরেক নাম্বার হসপিটাল। দুনিয়ার মানুষ যতই জেলখানায় যাইতে না চাক, এরপরেও গিয়ে দেখেন জেলখানায় জায়গা নাই। আপনি যদি হাসপাতালে না যেতে চান, এরপরেও আপনি দিনাজপুর মেডিকেলে খোঁজ নিয়ে দেখেন, আজকে ভর্তি হয়ে যান, কমপক্ষে 3 দিন আপনি সিট পাবেন না। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, মানুষ যদিও যাইতে চায় না, এরপরও মানুষের সমাগম সেখানে কম হয় না। ইউসুফ নবীকে যখন জেলখানায় নিয়ে যাচ্ছিলেন, ইউসুফ নবী তখন হাসতেছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, লোকজন জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী, আপনি কেন হাসতেছেন, কারণটা কি? জেলখানায় গেলে তো মানুষ হাসে না। বলে, আমি হাসতেছি এই কারণে, এই কয়দিন আমি দুনিয়ার ফিতনা থেকে বাঁচতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খুয়াইবকে জেলখানার থেকে বের করে ফাঁসির কাষ্ঠের মধ্যে নিয়ে যাওয়া হলো। এরপরে তার হাত পা বাঁধলো। বাঁধার পরে খুয়াইবকে বলছে, খুয়াইব রে, একটু পরেই তোমাকে ফাঁসি দেয়া হবে। ও খুয়াইব, জেলের কয়েদি হিসাবে তোমাকে শেষ কথা বলতে চাই, তোমার জীবনে কি শেষ কোনো ইচ্ছা আছে কিনা? যদি থাকে তাহলে তুমি বলতে পারো। আমার ভাইয়েরা, খুয়াইব বলছে, আল্লাহর বান্দারা, আমার জীবনেও একটা শেষ ইচ্ছা আছে, আমারে যদি একটু সময় দেন, আমি অজু বানাবো আর নামাজে দাঁড়াবো। আমি আমার বাবার সাথে দেখা করতে চাই না, আমার স্ত্রী আছে দেখা করতে চাই না, আমার সন্তান আছে দেখা করতে চাই না। আমাকে যদি জেলখানার থেকে ছাড়া হয়, ফাঁসির আগ দিয়া যদি বলে, আমি তো এই কথাই বলতাম, আমি একটু সন্তানের সাথে দেখা করব, আমি আমার বাবার সাথে দেখা করব। আমার ভাইয়েরা, খুয়াইব বলতেছে, কারো সাথে দেখা করব না, আমাকে একটু সময় দাও, অজু বানাবো আর নামাজে দাঁড়াবো। আমার ভাইয়েরা, ছেড়ে দেয়া হলো, অজু বানালেন, নামাজে দাঁড়াইলেন। নামাজের পরে মাবুদের সম্মানে মাবুদের দরবারে প্রার্থনা করছে, আল্লাহ, এটাই আমার জীবনের শেষ নামাজ ছিল। আল্লাহ, আমার জীবনের শেষ নামাজটুকু তুমি কবুল করো। আর এই আমার কপাল, এই মস্তক আর তোমার কুদরতের কদমে যাবে না। আমার জীবনের শেষ নামাজ, আর আমি নামাজের মধ্যে যে দরুদ পড়েছি, আল্লাহ, আমার রাসূলের সাথে কয়েক মাস থেকে দেখা হয় না, আমার দরুদটা সোনার মদিনায় আমার রাসূলের কাছে পৌঁছায় দিও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আসামিকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া বলতেছে আরেকজন কাফের, "খুয়াইব রে, এই ফাঁসির দড়িতে তোমাকে না ঝুলাইয়া যদি মোহাম্মদকে ঝুলাইতে পারতাম, আরো বেশি মজা হইতো।" বলুন নাউজুবিল্লাহ। খুয়াইব মুখের মধ্যে কিছু থুথু জমাইলেন, জমানোর পরে ওই ইহুদির দিকে, খ্রিস্টানের দিকে থুথু মেরে দিলেন। আল্লাহ তাআলার আরশ পর্যন্ত অনেক ভালো লেগেছে খুয়াইবের এই ব্যবহার। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার রসুলের জলিল কদর সাহাবী হযরত খুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থুথু দিলেন কেন? বিশাল বড় একটা তলোয়ার দিয়ে এক চোটে তার ডান হাত কর্তন করে দেয়া হলো, আরেক চোটে তার বাম হাত কর্তন করে দেয়া হলো। খুয়াইব জোরে জোরে হাসতেছে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খুয়াইবকে বলা হচ্ছে, খুয়াইব রে, তোমার অঙ্গ হানি করে দিলাম, তোমার হাত কেটে দিলাম, তোমার দোনো হাত কেটে দিলাম, তুমি হাসতেছো কেন? কারণটা কি? খুয়াইব বলে, আমি হাসতেছি কারণ হলো, তোমরা যখন তলোয়ার দিয়ে আমার উপরে আঘাত করেছো, খোদার কসম করে আমি দেখতেছি রাব্বুল আলামিন জান্নাতের নিয়ামতগুলি আমার চোখের সামনে তুলে ধরেছে। বলেন সুবহানাল্লাহ।